এখানে টোটাল 8টা ডিম আছে। এই 8টা ডিম আমি কুসুম সহ খাবো। এখন আপনারা বলতে পারেন, রানা ভাই আপনি 8টা ডিম কুসুম সহ খাবেন, আপনার কোলেস্ট্রল জাতীয় কোনো প্রবলেম হবে না? এই কোলেস্ট্রল জাতীয় প্রবলেম তাদেরই হবে যাদের কোলেস্ট্রল জাতীয় রোগ আছে। এছাড়াও এই প্রোটিনটা যখন আপনি খাবেন, এই প্রোটিনটা আপনার বডি যে ইউজ করার ক্ষমতা, আপনি যখন প্রোটিনের সাথে ফ্যাট দিবেন, বডির গ্রহণ ক্ষমতা তখন অনেক বেড়ে যায়। ওই প্রোটিনটা খুব ভালোভাবে বডি কাজে লাগাতে পারে। যখন আপনি প্রোটিনের সাথে গুড ফ্যাট অ্যাড করবেন, তখন প্রোটিনের অ্যাবজর্পশন পাওয়ারটা অনেক বেড়ে যায়। সুতরাং প্রোটিনের সাথে অবশ্যই গুড ফ্যাট রাখবেন এবং সামান্য কার্বোহাইড্রেট রাখার চেষ্টা করবেন, তাহলে আপনি বেটার রেজাল্ট পাবেন। এবং ডিমের কুসুমে থাকে এইচডিএল গুড কোলেস্টেরল, যেটা আমাদের বডির জন্য খুবই ভালো। কিন্তু এলডিএল ব্যাড কোলেস্টেরল, যেটা আমাদের বডির জন্য একদমই ভালো না। আপনি যত এইচডিএল মানে গুড কোলেস্টেরল, এই সমস্ত গুড ফ্যাট আপনি যখন খাবেন, তখন আপনার বডিতে এইচডিএল এর পরিমাণ বাড়তে থাকবে এবং এলডিএল এর পরিমাণ কমতে থাকবে। এখন আমার ডেইলি ফ্যাটের চাহিদা 80 গ্রাম, 8টা ডিম থেকে আমি ফ্যাট পাবো 40 গ্রাম। তো আমার কিন্তু আরও 40 গ্রাম ফ্যাট শর্ট পড়তেছে। তো এই 40 গ্রাম ফ্যাট আমি কোথায় থেকে নিব? এই 40 গ্রাম ফ্যাট আমি বাদাম থেকে নিব, চিয়া সিড থেকে নিব, অলিভ অয়েল থেকে নিব। তো আপনাদের যদি ফ্যাটের রিকমেন্ডেশন 40-50 গ্রাম থাকে, আপনারা সেই অনুযায়ী কুসুম খাবেন। এখন যাদের কম তারা কম কুসুম খাবেন, যাদের ফ্যাটের পরিমাণ বেশি লাগবে তারা বেশি পরিমাণ কুসুম সহ খাবেন। এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ আপনার ফিটনেস গোলের উপরে, আপনার ওয়েটের উপরে, আপনার বডি কন্ডিশনের উপরে। সুতরাং কুসুম খুবই ভালো জিনিস, অবশ্যই কুসুম সহ ডিম খাওয়ার চেষ্টা করবেন। আপনি খুব অভিজ্ঞ ডক্টরের সাথে কথা বলে দেখবেন, তারা কখনো কুসুম খেতে না করবে না। তারা তখনই আপনাকে কুসুম খেতে না করবে যখন আপনার কোলেস্ট্রল জাতীয় কোনো রোগ থাকবে, অথবা আপনার ফ্যাটের লিমিটেশন যখন অনেক বেশি হয়ে যায় বা ক্যালোরি ইনটেক অনেক বেশি হয়ে যায়। এছাড়াও আপনি ডিম যদি কুসুম সহ খান, তাহলে আপনার মাসেল টিস্যু তৈরিতে সবচেয়ে বেশি হেল্প করবে। ডিম আপনার মাসেল টিস্যু তৈরিতে অলমোস্ট 48% হেল্প করে, যা অন্য কোনো প্রোটিন পারে না। সুতরাং খাবারে বেশি বেশি ডিম রাখবেন, আর ডিমের দামও তো অন্যান্য প্রোটিনের তুলনায় কম। সুতরাং আপনি চাইলে এই ডিম খেয়েই আপনার মাসেল বিল্ড আপ করতে পারেন, প্রোটিনের চাহিদা পূরণ করতে পারেন, বডির শেপ সুন্দর করতে পারেন, সব কিছুই করতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।